আজকে আমরা সফলতা উদযাপন করছি। ঠাকুর এই মন্ত্র, এই শক্তি আমাদের প্রত্যেকের কাছে দিয়েছেন। সমস্যা হচ্ছে অ্যাপ্লিকেশনে, আমরা সবাই অ্যাপ্লাই করি না, কারণ হচ্ছে বিশ্বাস করি না। ঠাকুর বললেন সত্যানুসরণে বিশ্বাস হচ্ছে যুক্তিতর্কের পার। মানেটা কি? খুব সহজ কথা, কিন্তু খুব কঠিন কথা, আমরা ভাবি না। যুক্তিতর্কের পার, যুক্তিতর্কের পারটা আবার কি? যুক্তিতর্কের পার আমরা বলি নদীর পার। নদীটা কি? নদী, একটা নদী যাচ্ছে, নদীতে জল আছে, জলটা পেরিয়ে, জলটা কি? জলটা হচ্ছে অবস্টাকলস, সেটাকে পেরিয়ে যখন আমি ওইদিকে যাই, আমি একটা স্টেবিলিটিতে যাই। এই যুক্তিতর্ক হচ্ছে ওই জলটার মতো, তাকে পেরিয়ে যে জায়গায় যাওয়া যায় সেটাই হচ্ছে বিশ্বাস। ওই বিশ্বাসটা যুক্তিতর্ক দিয়ে হয় না। এখানে এই মাটিতে আরো গল্প আছে, যেমন জীবন, এই ভুলন্দার কথা বলছি, সমীরের কথা বলছি, আরেকটা গল্প আছে আমাদের জয়ন্তদা। তখন 10,300 দেশের চাকরি চলে যাবে, চলে যাবে। আমরা ডিপি ওয়ার্ক তখন নামটা ছিল না, আমরা বেরিয়ে পড়তাম, ছুটির দিনে আমরা বেরিয়ে পড়তাম হৈ হৈ করে। আমাদের পেছনে জয়ন্তদাও বেরিয়ে পড়তো। আমি বললাম, আরে মশাই, আপনার তো দুদিন পরে চাকরিটা গেল বলে, চাকরি চলে যাচ্ছে, আপনি এত আনন্দে কি করে আমাদের সাথে ঘুরে বেড়াচ্ছেন? আমাদের না হয় একটা উপায় আছে, আপনার কি উপায়? জয়ন্তদা বলে, দাদা, উপায় করার যিনি উপায় করবেন, আমি তার উপায়টা করি। চাকরি চলে গেল, ভদ্রলোকের কোনো দুঃখ নেই, সারা দুনিয়ার মানুষ দুঃখে কাতর, এই ভদ্রলোকের কোনো দুঃখ নেই, তারপরেও সেইভাবে সে ঘুরছে আমাদের সাথে। আর তার আশীর্বাদে, তার দয়ায়, ওই বিশ্বাসের জোরে এক মাসের মধ্যে ওনারও কর্মসংস্থান হয়ে গেল। এই কথাগুলো কোনো বই পড়ে বলছি না, এই মাটিতে দাঁড়িয়ে এই মাটির গল্পগুলো বলছি। তাই আমরা, ঠাকুর শুধু চেয়েছেন তাকে যেন আমরা বিশ্বাস করি। শুধু বিশ্বাস, বিশ্বাস, নির্ভরতা আর আত্মত্যাগ, এই তিনটি বীরত্বের লক্ষণ। আমরা যেন শুধু বিশ্বাস করি। এই বিশ্বাসটুকু যদি আমরা করতে পারি, আমরা জীবনে এইভাবেই সফল হতে পারি। আমি এই নিমাই ভাইয়ের পারিবারিক মঙ্গল কামনা করি এবং এই বাড়িতে যারা পরিবারের সদস্যরা আছেন তারা এবং এই এরিয়াতে যারা আছেন তাদের কাছে কিন্তু এটা একটা জ্বলন্ত উদাহরণ। আপনারা একে দেখে অন্তত ঠাকুরের দিকে আরটু সবাই অনুরক্ত হবেন, আরটু এগিয়ে চলবেন, আরটু ঠাকুর ঠাকুর করবেন, এইটুকু বলে আমার আলোচনা রাখছি। এখন আমাদের সামনে আলোচনা করবেন শ্রদ্ধেয় ডক্টর রাজেশ চৌধুরী দাদা। জয় গুরু।
জয় গুরু। আজকে সৎসঙ্গে উপস্থিত শ্রী শ্রী ঠাকুরের পুত্র পঞ্চাধারী কর্মী, আমার ইষ্টপ্রাণ দাদারা, মায়েরা, ছোটরা এবং আমার গুরুজনেরা, সকলকে যথাযোগ্য স্থানে আমার সশ্রদ্ধ প্রণাম, প্রীতি শুভেচ্ছা, আনন্দিত জয় গুরু। যারা পেছনে আছেন, কয়েকটা বাচ্চা একটু হইচই করছে, তাদেরকে একটু শান্ত করলে আর পরিবেশটা ভালো হয়। এতক্ষণ আমার শ্রদ্ধেয় অনিশদা আমাদের নিমাই ভাইয়ের জীবনে ঠাকুরকে ধরে তার জীবনে পরিবর্তনের গল্প বললেন। এবং এই যে পরিবর্তনের গল্পটা, সেটা শুধু একটা নিমাই ভাইয়ের ক্ষেত্র নয়। আমরা তো ঠাকুরের কাছে বিভিন্ন জায়গায় যাই, মানুষের সাথে কথা বলি, চতুর্দিকে দেখতে পাই যারাই ঠাকুরকে একটু বিশ্বাস করেছে, তার কথা প্রশ্নহীনভাবে মেনে চলেছে, তার সাথে নিয়ত যুক্ত থাকতে চেষ্টা হয়েছে, প্রত্যেকের জীবনে আধ্যাত্মিক পরিবর্তনের সাথে সাথে একটা জাগতিক পরিবর্তন অতি অবশ্যই হয়েছে। এবং ভুরি ভুরি ঘটনা। আমাদের আগরতলা মন্দিরে আমি ছোটবেলা থেকে একটা দেখছি, আমাদের ইষ্টরঞ্জন, সোমনাথ, সোমনাথ এরকম একটা গ্রুপ আছে, তাদের 20-25 জন একটা ছেলের গ্রুপ। তাদেরকে আমি ছোটবেলা থেকে দেখতাম যে প্রত্যেকদিন ওরা মন্দিরে আড্ডা দেয় এবং প্রত্যেকদিন সকালে কেউ আচার্যদেবের ঘর মুছছে, কেউ ঠাকুর ঘর মুছছে। এটা ওদের নিত্য নৈমিত্তিক ঘটনা ছিল। আমি প্রতিদিন যেতাম আর দেখতাম ওরা সবাই ওই কাজে ব্যস্ত। এবং এই ছেলেগুলি কেউ পড়াশোনায় খুব ভালো তা নয়, খুব সুবোধ ছেলে তাও নয়। আমাকে একদিন তারা বলছিল, দাদা, আমাদের গ্রুপের প্রত্যেকটা ছেলেই সরকারি চাকরি পেয়েছে, প্রত্যেকটা ছেলে। এবং আজকাল সরকারি চাকরি হওয়া তো অনেক কঠিন ব্যাপার, অনেক চ্যানেল লাগিয়ে, অনেক কঠিন পরীক্ষা দিয়ে, অনেক প্রিপারেশন নিয়ে সবাই চাকরি পায়। এই ছেলেগুলি খুব সহজভাবে পেয়ে গেছে, সহজভাবে। এরকম ভুরি ভুরি ঘটনা। তার উপর নির্ভর করলে, তার সাথে যুক্ত থাকলে আমাদের জীবনে পরিবর্তন হয়, সেটা অবশ্যম্ভাবী। কিন্তু যুক্ত থাকতে হবে। যুক্ত থাকাটা কিরকম? আমরা এখানে সৎসঙ্গে আসছি, গান কীর্তন করছি, ডিপি ওয়ার্কে যাচ্ছি, সেটা একরকমের যুক্ত থাকা। সেটা একটা বহিরঙ্গভাবে একটা এন্টারটেনের খোরাক তাতে হয় বটে। আমরা যে সৎসঙ্গে আসছি, গান কীর্তন করছি, সেটা যখন ঠাকুরের সাথে যুক্ত থাকার একটা প্রয়াস, তার সাথে একটা মেন্টাল এন্টারটেনমেন্টও হয়। কিন্তু শুধু এটা থাকলে হয় না। আমি ছোটবেলা থেকে ঠাকুরের এই জগতের সাথে যুক্ত, এরকম বহু মানুষকে দেখেছি আমি ছোটবেলায়, যারা রোজ সৎসঙ্গে আসতো, আলোচনা করতো, অর্ঘ্যসঙ্গে যেত, কিন্তু আজকাল তাদেরকে আমি খুঁজে পাই না। তারা এখন সৎসঙ্গে আসে না, ঠাকুরের সাথে যুক্ত নেই। এরকম বহু মানুষকে দেখেছি, আমার আশেপাশে বহু মানুষ একটা সময় পরে তারা ইন্টারেস্ট হারিয়ে ফেলেছে, বা সংসারের চাপে হোক, বিভিন্ন সমস্যা হোক, তারা দূরে সরে গেছে। এমনটা কেন হয়?
তার পিছনে কারণটা কি? একদিন বই পড়তে পড়তে দেখলাম যে শ্রদ্ধেয় কামিনী ডেকাদা, উনি হলো সৎসঙ্গ জগতের একজন কিংবদন্তি পুরুষ। মানে শ্রী শ্রী বড়দা ওনাকে দিয়ে এমন এমন কাজ করিয়েছেন যেটা সৎসঙ্গের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। সেই কামিনী ডেকাদাকে একদিন শ্রী শ্রী বড়দা বলছেন, এই কামিনী, তুই চক্রের ছবি সামনে রেখে প্রত্যেকদিন ধ্যান করিস তো? কামিনী ডেকাদা বলছে, আজ্ঞে আমি তো এমনিতে করি, আমি ধ্যানে বসলে চোখের মধ্যে ওই চক্রের ছবিটা ভাসে। বলছেন, ওসব হবে না, ঠাকুর যেরকম ভাবে বলেছেন ওইরকম ভাবে প্রত্যেক দিন চক্রের ছবি সামনে রেখে 45 মিনিট ধ্যান করতে হবে। তা না হলে তুমি যতই হাজার হাজার দীক্ষা দাও, বিশাল বড় বড় মন্দির বানাও, লক্ষ লক্ষ মানুষের সমাগম করে উৎসব করো, যে কোনো সময় তাসের ঘরের মতো ভেঙে যাবে। কামিনী ডেকাদাকে শ্রী শ্রী বড়দা বলছেন। তারপর শ্রী শ্রী বড়দা বলছেন, আমার জীবনে আমি একদিনও এমন হয়নি যে আমি ধ্যানে বসিনি। শরীর খারাপ থাকুক, শরীর ভালো থাকুক, শীত গ্রীষ্ম বর্ষা, রাতে ঘুমাইনি, কোনো অবস্থাতে আমার একদিনও ধ্যান করা হয়নি এমন হয়নি। একবার ভাবুন, শ্রী শ্রী বড়দা, যিনি শ্রী শ্রী ঠাকুর ঔরসজাত সন্তান, যার সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর বললেন যে আমি যে দয়াল ধাম থেকে এসেছি, ও বড় খোকা ওই দয়াল ধাম থেকে এসছে। এহেন পুরুষ, তাও তিনি প্রত্যেকদিন ধ্যান করতে হচ্ছে। কামিনী ডেকাদার মতো মানুষ, যিনি সৎসঙ্গ জগতে এত বিপ্লব ঘটিয়েছেন, তাকেও বলছেন যে তোমার প্রত্যেকদিন ধ্যান করতে হবে। তাহলে আমরা যারা তার সাথে নিত্য নতুন যুক্ত হচ্ছি, যারা নানা জাগতিক চাপ, সাংসারিক চাপে ব্যতিব্যস্ত হয়ে পড়েছি, আমাদের যাদেরকে ঠেলে ঠেলে ঠাকুর কাছে আনতে হয়, তাহলে আমরা যদি প্রত্যেক দিন ধ্যান না করি, তাহলে কিন্তু ও যুক্ত থাকাটা নিরন্তর হবে না। যে কোনো সময় অবস্থার চাপে আমরা হারিয়ে যেতে পারি। এখন একটা পরিবেশ আছে, সবাই বন্ধু বান্ধব বা গুরুভাইরা ঠেলে তুলে আনছে। আমাকে যদি এমন একটা জায়গায় পড়তে হয় যেখানে আশেপাশে কেউ গুরুভাই নেই, আমাকে ধাক্কা দেওয়ার কেউ নেই, তাহলে কিন্তু আমি নিবু নিবু হয়ে আস্তে আস্তে স্তিমিত হয়ে যেতে পারি, কারণ আমি তো তার সাথে নিয়ত যুক্ত নই। তো যুক্ত থাকাটা কিরকম? একটা হলো এরকম ভাবে অনুষ্ঠানের মাধ্যমে যুক্ত থাকা, আর একটা হলো নিভৃতে একান্তে তার সাথে আমার মানসিক যোগাযোগ, আমার আধ্যাত্মিক যোগাযোগ স্থাপন করা। সেটা কিন্তু এখানে বসে হয় না, সেটা প্রত্যেকদিন ব্রাহ্ম মুহূর্তে ঠাকুর যেরকম বলেছেন চক্রের ছবি সামনে রেখে ধ্যান করতে হয়, প্রত্যেক দিন করতে হয়। ঠাকুর দীক্ষা নেওয়ার পর ইষ্টভীতি যেরকম নিত্য করিনিয়, ধ্যানটাও নিত্য করিনিয়। এই ধ্যান বাদ দিয়ে আমি যাই যাই করি তা কিন্তু রিস্ক হয়ে যায়। এখন ধ্যান যে করবো, আমি বহু জায়গায় গিয়ে মানুষকে বলি যে আপনি ধ্যান করেন, কেউ বলে আগে করি না, কেউ বলে 5 মিনিট করি, কেউ বলে 7 মিনিট করি। অধিকাংশ মানুষই যথাযথভাবে ধ্যান করে না। অধিকাংশ মানুষই কেন করে না? বলছে আমি যখন ধ্যানে বসি আমার মনোযোগ বসে না, নানা কথা মনে আসে, একটু পর একটা নানা কথা মনে আসে, আমার কথা একটু পরে উঠে যায়, উঠে যায়, একটা যন্ত্রণা তৈরি হয়। সেটা কেন হয়?
সেটা যে হচ্ছে সেটাই স্বাভাবিক, এমনটা হওয়াটাই স্বাভাবিক। কারণ আমাদের মনের তিনটা স্তর থাকে, একটা হলো চেতন স্তর, একটা হলো অবচেতন স্তর, আর একটা হলো অচেতন স্তর। আমি প্রত্যেকদিন যে কথা বলছি, নানা ঘটনার সাথে যুক্ত হচ্ছি, সেগুলি আমার স্মৃতিপটে আঁকা থাকে। প্রথম সেগুলি চেতন স্তরে থাকে, তাই আমি কথায় কথায় সেগুলি মনে করতে পারি, আমার তাৎক্ষণিকও মনে হয়। কিন্তু যখন কিছুদিন চলে যায়, 1 মাস, 2 মাস, 1 বছর চলে যায়, সেই স্মৃতিগুলি হয়তো আমার আর চেতন স্তরে থাকে না, সচরাচর পট করে মনে পড়ে না। সেগুলি কোথায় যায়? আমার ব্রেনে যে একটা স্মৃতির ছাপ পড়েছে সেটা কিন্তু ব্রেন থেকে যায় না, সেটা আমার অবচেতন মনে অর্থাৎ সাবকনসিয়াস মাইন্ডে সেটা জমা হতে থাকে, স্তরের পর স্তর, স্তরের পর জমা হতে থাকে, সারা জীবন ধরে জমা হতে থাকে। তারপর যখন সেগুলি আরও গভীরতা থেকে সেগুলো অনেক সময় অচেতন স্তরে চলে যায়, আমি চেষ্টা করে মনে করতে পারি না। এবার আমি যখন ধ্যানে বসি, তখন এই যখন নাম জপতে থাকি, নামের প্রবাহ যখন চলতে থাকে, তার একটা ভাইব্রেশন, একটা কম্পন তৈরি হয়, একটা তাপ তৈরি হয়। সেই তাপের প্রভাবে আমার অবচেতন মন থেকে যে স্মৃতিগুলি এতদিন চাপা পড়তে হবে সেগুলি চেতন স্তরে ভেসে ওঠে। ঠিক যেমনটা আমি যদি একটা ভাতের হাঁড়ি বসাই, গরম জল বসাই, যখন তাপ দিই, তাপ হওয়ার সাথে সাথেই জল উগলিয়ে উগলিয়ে উপরে উঠতে থাকে। ঠিক তেমনি নামের তাপের প্রভাবে আমার অবচেতন স্তর থেকে স্মৃতিগুলি চেতন স্তরে একটা পর একটা রিলের মতো আসতে থাকে। শ্রী শ্রী আচার্য একবার উদাহরণ দিয়ে বললেন যে আমি যদি একটা বালতি উঠানে রেখে দিলাম অনেকদিন, সেটাতে শুকনো পাতা পড়লো, ধুলোবালি পড়লো, কাগজের টুকরো পড়লো, সেগুলি পরে পরে একটা আবর্জনা জমা হলো। হঠাৎ করে যদি বৃষ্টি হয়, বৃষ্টি জল পড়ার সাথে সাথে দেখো জলের সাথে সেগুলো উপরে ভেসে উঠেছে। ঠিক তেমনি আমাদের দৈনন্দিন জীবন চলানোয় বহু আবর্জনা আমাদের সেই অবচেতন স্তরে জমা হতে থাকে। আমি সেগুলি কখনো পরিষ্কার করিনি। আমি যখন ধ্যানে বসি, সেগুলি ভেসে উঠে উঠে আমার মনকে পরিষ্কার করতে থাকে। সেটা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু তখন কি করতে হয়? তখন বসে থাকতে, সেগুলির জন্য ব্যতিব্যস্ত হতে নেই, সেগুলিকে জোর করে দূর করতে চেষ্টা করতে নেই। সেগুলি আসবে যাবে, আসবে যাবে, একটা সময় পরে সেগুলি বন্ধ হয়ে যায়। সাধারণত 35 থেকে 40 মিনিট পর এই যে একটা পর একটা স্মৃতি আসে, মন ডিস্ট্রাকশনে সেগুলি বন্ধ হয়ে যায়। তাই ঠাকুর বললেন 45 মিনিট ধ্যান করার কথা। 45 মিনিট ধ্যান করলে ওই 4-5 মিনিট ধ্যান হয়। তাই 45 মিনিটই করতে হয়। আমরা করি না, অভ্যাস নেই। তাই আচার্য বলেন বাবা অন্তত 10 মিনিট করে অভ্যাস করো। আচার্য আরেক জায়গায় বলছেন যে শান্ত হয়ে এক জায়গায় বসে থাকাটাই সাধনা। আমরা অধিকাংশ মানুষ এক জায়গায় শান্ত হয়ে একা একা বসে থাকতে পারি না। তাই আমার ধ্যান হোক না হোক, যে এক জায়গায় আমি বসে আছি প্রত্যেকদিন 15 মিনিট, আধা ঘন্টা, 45 মিনিট, এই করতে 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 আমার ধ্যান হয়। সেটা তো সহজ জিনিস না। আমি যখন গান শিখি তখন আমাকে গানের টিচার সারেগামা বাজাতে বলে, আওয়াজ করতে বলে। সেই সারেগামা বাজাতে কত কঠিন লাগে। দিনের পর দিন প্র্যাকটিস করতে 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 আমি একসময় চোখ বুজে গান বাজাই।
তো ধ্যান তো এরকম অভ্যাস করতে হবে। আমি একদিন দুদিন করলাম, আবার 4-5 দিন করলাম না, এরকম বিক্ষিপ্তভাবে যদি করি তাহলে সেটা হয় না। নিরন্তর প্রত্যেক দিন করতে হয়, প্রত্যেক দিন করতে হয়। এই করতে করতে আমার ঠাকুরের সাথে আমার একটা আত্মিক যোগাযোগ হয়, আমার তার সাথে একটা ভালোবাসার সম্পর্ক স্থাপিত হয়, আবেগের সম্পর্ক স্থাপিত হয়। ওই আবেগের সম্পর্কটা যতদিন স্থাপিত না হচ্ছে ততদিন কিন্তু ওই হুজুগের ঠেলাতে আমি হয়তো যুক্ত থাকতে পারি। যেদিন হুজুগ বন্ধ হয়ে যাবে তখন আমি স্তিমিত হয়ে যেতে পারি। তাই নাম ধ্যান অত প্রয়োজন। তাই শ্রী শ্রী বরদা বললেন যে ঠাকুরের যত যত বাণী আছে তার মধ্যে তিনটা বাণী তিনি সিলেক্ট করলেন। তার মধ্যে প্রথম বাণীটা বললেন যে উষা নিশা মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করায় তপ। এবার কথা হলো, ধ্যান যে আমি 45 মিনিট করব সেটা ধুম করে বসতে হয় না, তার জন্য সারাদিন আমার একটা প্রিপারেশন লাগে। আমি আজকে সারাদিন যে কাজ করেছি, যে কাজের সাথে যুক্ত আছি, যে কথা বলেছি, যেরকম মনে চিন্তা করেছি, তার উপর নির্ভর করছে আমার ব্রহ্মমুহূর্তের ধ্যানটা হবে কিনা। আমি সারাদিন যদি ইষ্ট কাজের সাথে যুক্ত থাকি, ইষ্ট কথার সাথে যুক্ত থাকি, তাহলে স্বাভাবিক আমার ধ্যানটা ভালো হয়। আমি সারাদিন নানা জাগতিক বিষয়, নানা দ্বন্দ্ব, নানা অসদাচারী চলন, অসদাচারী কথা, অসদাচারী চিন্তার সাথে যুক্ত, আর হঠাৎ করে বসলে আমার ধ্যান হবে তা হবে না। তাই ঠাকুর বললেন ধ্যান মানে কোনো একটা চিন্তা নিয়ে লেগে থাকা। ওই 45 মিনিট ধ্যান করার জন্য সারাদিন আমার কোনো একটা চিন্তার সাথে লেগে থাকতে হবে। কোন চিন্তার সাথে? যে চোর চুরি করে সে রাত্রে হয়তো গভীর রাতে চুরি করে, কিন্তু সারাদিন সে ধ্যান করে যে আমি আজকে রাতে চুরি করবো, কার বাড়িতে যাবো, সমীরের বাড়িতে যাবো, সমীর কখন ঘর থেকে বেরোবে, আচ্ছা রাতে 2টার সময় ঘর হয়, সে প্ল্যান করতে থাকে, প্ল্যান করে করে সারাদিন চিন্তা করতে করে রাত্রে গিয়ে সেটা এক্সিকিউট করে। তাহলে ওই চুরি করতে হলে সারাদিন ধ্যান করতে হয়। যে কৃষিকাজ করে সে কৃষিকাজের ধ্যান করে, যে আজকে বৃষ্টি হতে পারে তাড়াতাড়ি চাষ করতে এই করতে, সারাদিন কৃষির ধ্যান করে। যে যা ধ্যান করে সেটা তার জীবনে প্রাপ্ত হয়। যে টাকা ধ্যান করে তার জীবনে টাকা আসে। তাই আমি যদি ঠাকুরের ধ্যান করি, ওই ঠাকুরই আসবে আমার জীবনে। তাই ধ্যানটা ঠাকুরের করতে হয়। কিভাবে করব? ওই যে কাজের সাথে যুক্ত থাকা, এই ধ্যানের সাথে যুক্ত থাকার জন্য আচার্যদেব আমাদেরকে প্রত্যেক দিন বিভিন্ন কাজের সাথে যুক্ত রাখেন। কোথাও বলছে যে তোমার মন্দির।